হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। রাব্বি স্পাইসি কিচেনে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব ছোট চিংড়ি মাছের ভর্তা রেসিপি। সুন্দর এই রেসিপিটি দেখার আগে আমার চ্যানেলে যারা নতুন এসেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন দেরি না করে দেখে নেই আজকের সুন্দর এই রেসিপিটি। রেসিপিটি তৈরি করার জন্য এখানে চিংড়ি মাছ নিয়েছি পাঁচশো গ্রাম। চিংড়িগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, নিয়েছি কাঁচামরিচ, রসুন এবং আদা। প্রত্যেকটি উপকরণ যখন আমি অ্যাড করব অবশ্যই নাম এবং পরিমাণ বলে দিব। চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এখানে একশো গ্রাম পরিমাণ সয়াবিন তেল দিয়েছি। তেলটি গরম হয়ে আসলে চিংড়িগুলোকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। এর মধ্যে এখন অ্যাড করে দিচ্ছি আদা। এখানে ছোট সাইজের চার টুকরো আদা আমি অ্যাড করে দিলাম। এরপরে এখানে রসুন দিয়ে দিচ্ছি। এখানে দশটি বড় সাইজের রসুনের কোয়া অ্যাড করে দিলাম এবং পাঁচটি কাঁচামরিচ আমি এখানে অ্যাড করে দিলাম। এখানে আড়াইশো গ্রাম পেঁয়াজ কুচি অ্যাড করে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপরে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ। এরপরে এখানে দুইটি লং অ্যাড করে দিলাম। দেওয়ার পর হালকা নেড়ে চেড়ে নিব। নেওয়ার পর এটাকে সমানভাবে রেখে অ্যাড করে দিচ্ছি এক চামচ মরিচ গুঁড়ো। মরিচ গুঁড়ো দেওয়ার পর পরিমাণ মতো আমি এখানে পানি অ্যাড করে দিচ্ছি। দেওয়ার পর হালকা নেড়ে চেড়ে সমান করে রেখে ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করে নিব। ফিরে আসলাম দশ মিনিট পর। দেখুন পানি কিছুটা শুকিয়ে এসেছে। এখন নেড়ে চেড়ে ঢাকনা সরিয়ে পানিটাকে শুকিয়ে নিতে হবে। চিংড়ি মাছগুলো এবং সমস্ত উপকরণগুলো সিদ্ধ হয়ে গেছে, আর ঢাকনা দেওয়ার প্রয়োজন নেই। এখন শুধু পানিটাকে শুকিয়ে নিতে হবে। দেখুন নেড়ে চেড়ে নিচ্ছি, পানিটা শুকিয়ে নিতে হবে নেড়ে চেড়ে। দেখুন আস্তে আস্তে যখন পানিটা শুকিয়ে আসবে এর মধ্যে আমি আবারও একশো গ্রাম পরিমাণ সয়াবিন তেল অ্যাড করে দিচ্ছি। দেওয়ার পর আবারও নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নিতে হবে, ভাজা ভাজা করে নিতে হবে। দেখুন আমি চুলার আঁচ বাড়িয়ে ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। দেখুন চিংড়ি মাছগুলোর কালার চেঞ্জ হয়ে এসেছে। একবারে শুকনা শুকনা করে ভেজে নেওয়া যাবে না, হালকা মাখা মাখা অবস্থায় এটাকে নামিয়ে নিতে হবে। দেখুন, বেশি শুকনা শুকনা রাখলে ভর্তাটা ঝরঝরে হবে, খেতে ভালো লাগবে না। এজন্যই মাখা মাখা অবস্থায় নামিয়ে নিয়েছি। শিলপাটার মধ্যে ভর্তাটাকে আমি বেটে নিব। দেখুন, চিংড়ি মাছগুলোকে গরম অবস্থায় শিলপাটার মধ্যে দিয়ে দিতে হবে। দেওয়ার পর ভালোভাবে ফিনিশিং করে বেটে নিতে হবে। দেখুন, সুন্দরভাবে বেটে নিতে হবে। ভালোভাবে বেটে নিলেই সম্পূর্ণ হয়ে যাবে চিংড়ি মাছের ভর্তা রেসিপি। এই চিংড়ি মাছের ভর্তা মুখে লেগে থাকার মতো একটি খাবার। আমার রেসিপিটি ফলো করে একদিন হলেও বাসায় এই ভর্তাটি ট্রাই করবেন আর কমেন্ট করে জানিয়ে দিবেন কেমন হয়েছিল। আর চিংড়ি মাছের ভর্তা পছন্দ করেন না এমন লোক খুব কমই আছে। আরও যদি এরকম টেস্টি করে ভর্তা করা যায় তাহলে অনায়াসে দুই প্লেট ভাত খেয়ে নেওয়া যাবে। দেখুন, একে একে সমস্ত চিংড়ি মাছগুলোকে বেটে নেওয়া সম্পূর্ণ হয়ে গেছে। এগুলোকে বাটিতে উঠিয়ে এখন হাত দিয়ে গোল গোল করে ভর্তার শেপ দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন ভর্তাটি আমার রেডি হয়ে গেছে। আজকের রেসিপিটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেস্টুরেন্ট কিংবা বাসার যে কোনো রেসিপি পেতে আমার চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে দিবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আবারও দেখা হবে নতুন কোনো এক রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।